তোমাদের সকলকে Itihas A2Z plus GK-তে স্বাগত। ইতিহাসের বিগত বছরের প্রশ্ন উত্তরের যে প্র্যাকটিস সিরিজ আমরা শুরু করেছি, আজ তার ক্লাস নম্বর 5। ইতিপূর্বে 4টি ক্লাস আপলোড করা হয়েছে, তার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, তোমরা অবশ্যই সেখান থেকে দেখে নেবে। আর এই পর্বগুলি সব পরীক্ষার জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই একটু স্কিপ না করে অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত পর্বটি দেখবে এবং শেষে কমেন্ট করে জানাবে যে তোমাদের স্কোর কত হয়েছে। ঠিক আছে, তাহলে আজকের ক্লাসটি শুরু করা যাক। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, এটি WBCS 2021 সালে এসেছে। সন্ধ্যাকর নন্দী কোন রাজবংশের সভাকবি ছিলেন? অপশান এ মৌর্য রাজবংশ, অপশান বি সেন রাজবংশ, অপশান সি হুসেন শাহী রাজবংশ, নাকি অপশান ডি পাল রাজবংশ। তাহলে সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান ডি পাল রাজবংশ। ঠিক আছে, তোমরা জানো যে সন্ধ্যাকর নন্দী পাল রাজা রামপালের সভাকবি ছিলেন, তাই তো? এবং সন্ধ্যাকর নন্দীর লেখা একটি বিখ্যাত গ্রন্থ কি? রামচরিত। ঠিক আছে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 2, নিম্নে উল্লিখিত কোন স্থানটিতে ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম কৃষিকাজের সাক্ষ্য মেলে? এই প্রশ্নটি WBCS 2019 সালে এসেছে। অপশানগুলি দেখে নেওয়া যাক। Option A Pratapgarh, option B Mehrgarh, option C Quetta, নাকি অপশান ডি কালাত। তাহলে সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান বি মেহেরগড়। ঠিক আছে, মেহেরগড়ে ভারতীয় উপমহাদেশে প্রাচীনতম কৃষিকাজের সাক্ষ্য মিলেছে। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 3, গুপ্ত বংশের উত্তরাধিকারী হিসাবে সমুদ্রগুপ্তের পরবর্তী শাসক হন কে? এই প্রশ্নটি WBCS 2019 সালে এসেছে। অপশান এ দ্বিতীয় Chandragupta, option B Vishnugupta, option C প্রথম চন্দ্রগুপ্ত, নাকি অপশান ডি স্কন্দগুপ্ত। তাহলে সমুদ্রগুপ্তের পরবর্তী শাসক কে হয়েছিলেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান এ দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ঠিক আছে, তোমরা জানো যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত সকারি উপাধি নিয়েছিলেন এবং দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকাল একজন বিখ্যাত চৈনিক পরিব্রাজক যিনি ভারতে এসেছিলেন তার নাম হচ্ছে ফাহিয়েন, তাই তো? এবং ফাহিয়েনের লেখা গ্রন্থটির নাম কি? ফো কুয়ো কিং। ঠিক আছে, আচ্ছা পরবর্তী প্রশ্ন। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমরা যারা আমাদের এখনও টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি তারা অবশ্যই যুক্ত হয়ে যাও, কারণ টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন ইতিহাসের টপিক ওয়াইজ আমরা কুইজ পোস্ট করছি এবং সেই সঙ্গে স্ট্যাটিক জিকেরও কুইজ পোস্ট করা হচ্ছে। ঠিক আছে, প্রতিদিন কিন্তু এই কুইজগুলো পোস্ট করা হয়ে থাকে। এছাড়াও আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, ঠিক আছে, সেখানে প্রত্যেক দিন সমগ্র ভারতীয় ইতিহাস থেকে কিন্তু কুইজ পোস্ট করা হয়ে থাকে। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, টেলিগ্রামের লিঙ্ক সব ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই তোমরা সেখান থেকে যুক্ত হয়ে যেতে পারো।
প্রশ্ন 4, কোন মধ্যযুগীয় শাসক আইন ই দহশালা প্রবর্তন করেন? এই প্রশ্নটি WBCS 2021 সালে এসেছে। Option A Balban, option B Firoz Tughlaq, option C Sher Shah, নাকি অপশান ডি আকবর। তাহলে সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান ডি আকবর। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 5, ইবন বতুতা কোন সম্রাটের শাসনকালে ভারতে আসে? এই প্রশ্নটি WBCS 2021 সালে এসেছে। Option A Akbar, option B Sher Shah, option C Muhammad bin Tughlaq, নাকি অপশান ডি আলাউদ্দিন খলজি। তাহলে ইবন বতুতা কোন সম্রাটের শাসনকালে ভারতে আসেন? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর অপশান সি মোহাম্মদ বিন তুঘলক। ঠিক আছে, তোমরা এটা এইভাবে মনে রাখতে পারো যে ইবনের বন আর মোহাম্মদ বিন তুগলকের বিন। ঠিক আছে, এইভাবে মনে রাখতে পারো। যাই হোক, পরবর্তী প্রশ্ন তাহলে প্রশ্ন 6, অমুক্ত মাল্যদার রচয়িতা কে? Option A Rajaraja Chola, option B Harshavardhana, option C Deva Raya, নাকি অপশান ডি কৃষ্ণদেব রায়। তাহলে সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান ডি কৃষ্ণদেব রায়। ঠিক আছে, কৃষ্ণদেব রায় এই যে অমুক্ত মাল্যদা, এটি তিনি তেলেগু ভাষায় রচনা করেছিলেন। কৃষ্ণদেব রায় এই গ্রন্থটি ছাড়াও সংস্কৃত ভাষাতে আরেকটি বিখ্যাত গ্রন্থ রচনা করেছিলেন। ঠিক আছে, তার নাম হচ্ছে জাম্ববতী কল্যাণম। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 7, উলগুলান শব্দটি নিম্নলিখিত কোন আন্দোলনের সঙ্গে জড়িত? অপশান এ মুন্ডা অভ্যুত্থান, অপশান বি সাঁওতাল অভ্যুত্থান, অপশান সি কোল অভ্যুত্থান, নাকি অপশান ডি গোর্খা অভ্যুত্থান। তাহলে সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান এ মুন্ডা অভ্যুত্থান। ঠিক আছে, মুন্ডা অভ্যুত্থান সঠিক উত্তর। বিরসা মুন্ডার নেতৃত্বে এই মুন্ডা অভ্যুত্থান হয়েছিল। এবং এই যে উলগুলান, এর শব্দটির অর্থ কি? উলগুলান শব্দটির অর্থ হচ্ছে প্রবল বিক্ষোভ বা ভয়ঙ্কর বিশৃঙ্খলা। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 8, এটি WBCS 2021 সালে এসেছে। তোমরা দেখছো যে প্রতিটি প্রশ্নই কিন্তু বিভিন্ন চাকরি পরীক্ষাতে এসেছে, তাই প্রতিটি প্রশ্নই অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটুও স্কিপ করবে না। পরবর্তী প্রশ্ন তাহলে কি আছে 8, যে কোন ভারতীয় জাতীয়তাবাদী নেতাকে grand old man of India বলা হয় বা ভারতের মহান বৃদ্ধ মানুষ বলা হয় কাকে? Option A Badruddin Tyabji, option B Surendranath Banerjee, option C Gopal Krishna Gokhale, নাকি অপশান ডি দাদাভাই নৌরোজি। তাহলে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান ডি দাদাভাই নৌরোজি। ঠিক আছে, দাদাভাই নৌরোজি সঠিক উত্তর। আর দাদাভাই নৌরোজির একটি বিখ্যাত গ্রন্থ রয়েছে, সেই গ্রন্থটির নাম তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 9, ভারতের রাজধানী নতুন দিল্লি লর্ড আরউইন উদ্বোধন করেন? অপশান এ 1905 সালে, অপশান বি 1911 সালে, অপশান সি 1931 সালে, নাকি অপশান ডি 1947 সালে? তাহলে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর অপশান সি 1931 সালে। ঠিক আছে, তোমরা জানো যে গান্ধীজি এবং এই লর্ড আরউইনের সঙ্গে গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল 1931 সালে। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 10, সন্ধ্যা শীর্ষক জাতীয়তাবাদী সংবাদপত্রের সম্পাদক কে ছিলেন? Option A Satishchandra Mukhopadhyay, option B Brahma Bandhab Upadhyay, option C Sisir Kumar Ghosh, নাকি অপশান ডি ভূপেন্দ্রনাথ দত্ত? তাহলে সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নটি WBCS 2021 সালে এসেছে। তাহলে সঠিক উত্তর কী হবে অবশ্যই তোমরা বলো। আচ্ছা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান বি ব্রহ্মবান্ধব উপাধ্যায়। ঠিক আছে, আচ্ছা, তোমরা আমাদের যে ফেসবুক গ্রুপ সেখানে অবশ্যই যুক্ত হয়ে যেতে পারো, কারণ ফেসবুক গ্রুপটিতে মূলত রাজ্য কেন্দ্র সরকার বিভিন্ন চাকরি পরীক্ষার যে PYQ ইতিহাসে সেইগুলি পোস্ট করা হয়ে থাকে। ঠিক আছে, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বা বিগত বছরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হয় আমাদের ফেসবুক গ্রুপে, তার লিঙ্কও ডিসক্রিপশানে থাকবে, অবশ্যই তোমরা সেখানে যুক্ত হয়ে যেতে পারো। তাহলে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thanks for watching.